কর্ম আর নিষ্ঠা দুটি আলাদা জিনিস, তো দুটিরই গুরুত্ব কিন্তু অনেক বেশি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে তিন প্রকারের সবজি নিয়েছি। বেশি বেশি সবজি খাওয়ার চেষ্টা করবেন। এটা মনে রাখবেন যে সাধারণ কিছু সবজি আমাদের শরীরের জন্য অনেকটা উপকারী ভূমিকা পালন করে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি আলু, কাঁঠালের বিচি, আর একটা সবজি দিয়েছি, সেটা আমাদের ভাষায় আমরা বলি পানি কুমড়া, আর এখানে বলে জালি কুমড়া, যে যেভাবে বলে। তো সবগুলো উপকরণ পেঁয়াজ মরিচ দিয়ে, হলুদ, লবণ, তেল সবগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করো তারা অবশ্যই কাঁঠালের বিচি শেষ হওয়ার আগে এই রেসিপিটি করে খাবে, তাহলে দেখবে যে অনেক ভালো লাগবে আর অনেক টেস্টি একটা চচ্চড়ি রেসিপি। মাঝে মধ্যে এই সাধারণ খাবারগুলো কিন্তু তৃপ্তি সহকারে তো খাওয়া যায়। আসলে একই খাবার বারবার ভালো লাগে না। চেষ্টা করবেন সব সময় টেস্টটা চেঞ্জ করার, মানে এক এক দিন এক একটা সবজি খাওয়ার, তাহলে সবজিও খেতে বিরক্ত লাগবে না আর আপনার মানে খাওয়ার রুচিও নষ্ট হবে না। তো আসলে প্রতিনিয়ত নিজেকে নিয়ে ভাববেন, নিজের চিন্তাধারাকে আলাদা করে কখনোই দেখবেন না, তাহলে দেখবেন যে আপনি ভালো আছেন। আর এটা মনে রাখবেন যে আপনার ভালো থাকা আপনাকেই খুঁজে নিতে হবে, অন্য কেউ কিন্তু আপনার ভালো থাকা খুঁজে দেবে না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চুলায় বসে দেব। এখানে আস্তে আস্তে হতে থাকবে, তারপর হওয়ার পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে 25 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে ঝোলটা আর একটু টানিয়ে নেব, আর একটু হচ্ছে এপাশ ওপাশ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকেই রেখে দিব। তো যাই হোক, ভিডিওতে অনেক কথা বললাম বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশেই থেকে যাবা। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, আর আমার জন্য অবশ্যই দোয়া আর ভালোবাসা কিন্তু রেখে যাবে তোমরা। ছোট্ট এই পেজটাকে নিয়ে অনেক স্বপ্ন, তো স্বপ্নটা যেন পূরণ হয়, বাস্তবায়ন হয়, এটাই কামনা করছি। জীবনের প্রতিকূলতা থাকবেই, সেটা নিয়েই নিজেকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত।